আসসালামু আলাইকুম, আমি শুভ, ICT Canvas এর পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা দেখব দুইটি সংখ্যার যোগফল নির্ণয়ের অ্যালগরিদম, ফ্লোচার্ট আর C প্রোগ্রাম। তো সর্বপ্রথম আমরা অ্যালগরিদম নিয়ে আলোচনা করব। অ্যালগরিদম ব্যবহার করা হয় কোনো সমস্যাকে ধাপে ধাপে সমাধান করার জন্য। তো এখন আমরা দুইটি সংখ্যার যোগফলের অ্যালগরিদম দেখব, দুইটি সংখ্যার যোগফল নির্ণয়ের অ্যালগরিদম। তাহলে সমস্যা হচ্ছে দুইটি সংখ্যার যোগফল নির্ণয়ের অ্যালগরিদম। তাহলে অ্যালগরিদমের পূর্ব শর্ত হচ্ছে এটা এর অবশ্যই কিছু বৈশিষ্ট্য আছে, শর্ত আছে যে এটা সসীম সংখ্যক ধাপের মধ্যে হবে, প্রথমে শুরু করতে হবে, শেষে শেষ করতে হবে এবং যাতে সহজে বোঝা যায় এই বিষয়টার দিকে খেয়াল রাখতে হবে। তো আমরা প্রথমে ধাপ 1 দিব। ধাপ 1, ধাপ 1-এ প্রথম শর্ত হচ্ছে শুরু করি, তাহলে আমাদের কার্যক্রম শুরু হবে। অ্যালগরিদমটা অবশ্যই একটা প্রোগ্রাম তৈরি করার লিখিত পরিকল্পনা। তো লিখিত পরিকল্পনার প্রথমে ধাপ হচ্ছে আমরা শুরু করি, আর দ্বিতীয় ধাপ হচ্ছে 2। দ্বিতীয় ধাপ হচ্ছে আমরা এই যে দুইটি সংখ্যার যোগফল নির্ণয় করব, তাহলে আমাদের সফটওয়্যারটা কি করবে, ওই সংখ্যা দুটিকে রিসিভ করা লাগবে। তাহলে সেক্ষেত্রে আমরা বলবো ইনপুট হিসেবে এ ও বি এর মান গ্রহণ করি। তো আমাদের কম্পিউটার যখন ইনপুট হিসেবে এ ও বি এর মান গ্রহণ করবে, তখন আমাদের প্রোগ্রামটা কি করবে, 3 নাম্বার ধাপে আমাদের প্রোগ্রামটা যেটা করবে সেটা হচ্ছে এসএম সাম সমান এ প্লাস বি, এই সূত্রের সাহায্যে যোগফল নির্ণয় করি। যখন সাম সমান এ প্লাস বি এই সূত্রের সাহায্যে যোগফল নির্ণয় করা হবে, তখন আমরা কিন্তু ফলাফল পেয়ে যাচ্ছি, সেটা সামের মধ্যে থাকছে। তো 4 নাম্বার ধাপে আমরা যে সাম ফলাফল প্রদর্শন করি, আমরা অনেক সময় লেখা থাকবে যে শুধু ফলাফল প্রদর্শন করে লেখা থাকবে বইতে। তা আমরা সাম ফলাফল প্রদর্শন করি বা ফলাফল হিসেবে সামের মান প্রদর্শন করি অথবা শুধু ফলাফল প্রদর্শন করি, দিলেই হলো। যখন ফলাফল প্রদর্শন হয়েই যাবে, আমাদের কার্যক্রম প্রায় শেষ, তাহলে আমরা এই 5 নাম্বার ধাপে এসে শেষ করব।
শেষ করে। তো এখানে ধাপের ক্ষেত্রে যেটা আমাদের 5 নাম্বার ধাপেই শেষ করতে হবে এমনটা না, আমাদের এই ধাপ কয়টা হবে সেটা নির্ভর করে আমরা কোন ধরনের প্রোগ্রাম করছি আর এই প্রোগ্রামগুলো কতটা লং হচ্ছে। যত বেশি বড় সফটওয়্যার তৈরি করার প্রোগ্রাম লিখবো ধাপও তত বেড়ে যাবে। তো এখানে যেটা হচ্ছে আমাদের সফটওয়্যারটা যেভাবে কাজ করবে বা প্রোগ্রামটা যেভাবে কাজ করবে সেটা হচ্ছে প্রথম ধাপে তার কার্যক্রম শুরু করবে, দ্বিতীয় ধাপে ইনপুট হিসেবে এ ও বি মান গ্রহণ করবে। যখন এ ও বি এর মান গ্রহণ হয়ে যাবে, মানে সংখ্যা দুটি কম্পিউটার গ্রহণ করবে, তখন এই সূত্রটা ব্যবহার করে ফলাফল প্রদর্শন নির্ণয় করবে, আর ফলাফল নির্ণয় করা হয়ে গেলে এই সামের ফলাফলটা প্রদর্শন করবে, তাহলে প্রোগ্রাম শেষ করে দেবে। এই হচ্ছে আমাদের অ্যালগরিদম। তো এবার এই অ্যালগরিদমটার বিপরীতে আমরা ফ্লোচার্ট দেখব। তো এবার আমরা অ্যালগরিদম না, আমরা দেখব হচ্ছে ফ্লোচার্ট, FLOW flowchart. তো ফ্লোচার্টের ব্যাপারে যে বিষয়টা সেটা হচ্ছে অ্যালগরিদম তো লিখিত পরিকল্পনা, তো ফ্লোচার্ট হলো ওই লিখিত পরিকল্পনারই চিত্রভিত্তিক বর্ণনা। এই চিত্রভিত্তিক বর্ণনা ফ্লোচার্ট করতে হলে আমাদের কিছু প্রতীককে চেনা লাগবে। তো আমাদের বইতে ফ্লোচার্ট যেখানে আলোচনা করা আছে ওখানে প্রতীকগুলো দেওয়া আছে, ওগুলো আমরা একটু দেখলে বুঝে নিব ইনশাআল্লাহ। তো আমরা এখানে যেগুলো ব্যবহার করা হবে আপাতত সেগুলো দেখি। তো আমাদের ধাপ যেখানে শুরু করেছিলাম ধাপ 1, এখানে স্টার্ট, এই ডিম্বাকৃতির এই প্রতীক দ্বারা বোঝাবে শুরু করা, এটা হচ্ছে আমাদের প্রথম ধাপ। দ্বিতীয় ধাপে আমাদের অ্যালগরিদমে কি করেছিলাম, ইনপুট হিসেবে এ ও বি এর মান গ্রহণ করেছিলাম, এই মান গ্রহণের জন্য এই প্রতীকটা ব্যবহার করা হয়, ইনপুট এ কমা বি। ছোট হাতের বড় হাতের ব্যাপার না, কিন্তু প্রোগ্রাম করার সময় অবশ্যই ছোট হাতের বড় হাতের ব্যাপার, কারণ এটা সি প্রোগ্রাম হচ্ছে কেস সেন্সিটিভ। তো যখন আমরা দুটি সংখ্যার মান গ্রহণ করব, এই যে সাম সমান এ প্লাস বি এই সূত্রের সাথে ফলাফল নির্ণয় করব। তো এই প্রতীকটা শুরু করা বোঝায়, এই প্রতীকটা ইনপুট গ্রহণ করাকে বোঝায়, আর যখন ইনপুট হিসেবে সংখ্যা দুটি গ্রহণ হয়ে যাবে এ আর বি, তখন এই প্রতীকটার দ্বারা বোঝাবে তাদেরকে প্রসেস করা, প্রক্রিয়াকরণ করা। তাহলে প্রক্রিয়াকরণটা কিভাবে করছে, সাম সমান এ প্লাস বি এই যোগের মাধ্যমে করছে। আর যখন প্রক্রিয়াকরণ হয়ে যাবে তখন সংখ্যা দুটি যোগ করে সামের মধ্যে থাকবে, আর এই সামটাকে আমরা ফলাফল হিসেবে প্রদর্শন করব। তো প্রদর্শন করার ক্ষেত্রেও ইনপুট হিসেবে যে প্রতীকটা ব্যবহার করা হয় আউটপুটেও সেই একই প্রতীক ব্যবহার করা হয়। তাহলে আমরা যদি বলি প্রিন্ট এসিএম সাম, তাহলে আমাদের ফলাফল প্রদর্শন করবে। আর শেষ করা বলতে শুরু যেটা বোঝায় সেটাকে এখানে শেষ, স্টার্ট এন্ড। তাহলে শুরু ও শেষ এক প্রতীক, ইনপুট গ্রহণ এবং ইনপুট আউটপুট প্রদান এক প্রতীক, আর প্রসেসের জন্য এই প্রতীকটা ব্যবহার করা হয়। এই হচ্ছে আমাদের ফ্লোচার্ট। তাহলে ওখানে অ্যালগরিদমে যে পাঁচটা ধাপ করা হয়েছে, এখানেও সেই একই কাজ, ফ্লোচার্টেও পাঁচটা ধাপ, কিন্তু এক একটা ধাপের জন্য এক একটা প্রতীক ব্যবহার করা হয়।
এবার আমরা C প্রোগ্রামটা দেখব। তো C programming এর বেসিক দুইটা ক্লাস আগে নেওয়া হয়েছে, ওখানে একভাবে দেখানো হয়েছে, এখানে আমরা দেখব একটু চেঞ্জ করে ইনপুট সংক্রান্ত পরিবর্তন করে। তো ইনপুটের ক্ষেত্রে আমরা যেটা করেছিলাম C programming এ #include include stdio.h, এখানে একটা মেইন ফাংশন আর int integer, এটা তো ডিক্লারেশন পার্ট, ইন্টিজার দিয়ে আমরা এখানে বলে দিই যে কোন ধরনের ডেটা নিয়ে কার্যক্রমটা সম্পন্ন হবে। A B R SUM সাম, তিনটে চলক নেওয়া হলো, অবশ্যই সেমিকোলন দিতে হবে, সেমিকোলন মানে স্টেটমেন্ট শেষ। তো এখন আমরা এর আগে দিয়েছিলাম print printf enter your first number, এবং সেটা স্ক্যানার দিয়ে এতে রেখেছিলাম। সেকেন্ডে রেখেছিলাম printf enter your second number, সেটা আবার বির মধ্যে রেখেছিলাম। এই দুটো একসাথে দিয়ে দেবো, এন্টার your two number. তাহলে একজন ইউজারকে বলা হচ্ছে যে আপনি আপনার দুইটা সংখ্যাই দেন, তখন সে কি করবে, দুইটা সংখ্যাই দিবে, আর এই দুইটা সংখ্যায় রিসিভ করার ব্যবস্থা করবে, এই দুইটা পার্সেন্টে একসাথে দিয়ে দেবো, মাঝখানে কোনো কমা সেমিকোলন কিছু হবে না, আর কোটেশন শুরু কোটেশন শেষ। এবার সেম কমাটা একটু দূরে দিব, দিয়ে অ্যাম্পারসেন্ট প্রথম সংখ্যা যেটা রিসিভ করবে সেটা অ্যাম্পারসেন্ট এর মধ্যে চলে যাবে, এটা অ্যাড্রেস অফ এ, আর আবার অ্যাম্পারসেন্ট বি দ্বিতীয় সংখ্যা বির মধ্যে চলে যাবে। যখন দুইটা সংখ্যা মান গ্রহণ করে এ আর বি তে স্টোর করা হয়ে যাবে, তখন এই দুটাকে এই sum equal a plus b এই সূত্রের সাথে প্রক্রিয়াকরণ করে এ বি কে যোগ করে সামের মধ্যে রাখা হবে। তাহলে ফলাফল হিসেবে যদি বলি printf your result is %d, আমরা জানি যে আউটপুটে printf এর মধ্যে যা লেখা থাকে সেটা প্রদর্শন করে, তাহলে প্রদর্শন করবে your result is %d, মানে একটা ডেসিমাল নাম্বার দেখাবে, মানে ইন্টিজার পূর্ণ সংখ্যা নাম্বার দেখাবে। এক্ষেত্রে কার নাম্বার দেখাবে, আমাদের এই সামের রেজাল্টটা দেখাবে, তাই আমরা এখানে সাম দিব। আসলে সামটাই দেখানো দরকার, কারণ আমরা যোগফল নির্ণয় করার প্রোগ্রাম দেখছি। তো তাহলে এটা যখন হয়ে যাবে আমাদের কার্যক্রম শেষ, ওই ব্র্যাকেট থার্ড সেকেন্ড ব্র্যাকেট দিয়ে প্রোগ্রাম ক্লোজ করে দেবো। তো আমরা এই একইভাবে যোগ বিয়োগ গুণ ভাগ চারটারই অ্যালগরিদম ফ্লোচার্ট আর C প্রোগ্রাম করা যেতে পারে। তো আপনার বাসায় চেষ্টা করবেন নিজেরা, বইতেও করে দেওয়া আছে, তারপরে যদি প্রবলেম হয় কমেন্ট করবেন, আমি দেখাই দিব। ধন্যবাদ সবাইকে।